হীরার মতো দামি এক ভাই, হীরার টুকরে বলা যায়। খুবই কঠিন এবং হার্ড রুলস।
হেফজখানায় প্রচুর কষ্ট ভাইয়া।
বাচ্চা মানে তো অনেক দুষ্ট, তাই না?
জি ভাই,
আপনি যে হাফেজ হয়েছেন, শাসনটা কেমন ছিল আপনাদের?
7 বছরের নিচে যদি তার হেফজখানায় দেওয়া যায় সেটা তার জন্য বেটার হবে ভাই।
অর্থাৎ আপনি যেখান থেকে দেখছেন না কেন, যদি আপনি মুসলিম হয়ে থাকেন, আপনার জন্য প্রতিটা মাদ্রাসায়, প্রতিটা হেফজখানায় দোয়া করা হয়।
জি ভাইয়া, তো রাত দিন 24 ঘন্টা মেহনত করার পর সে হাফেজ হয়।
যেদিন হাফেজ হয়ে যান সেদিন মনে হয় পৃথিবী জয় করে ফেলছেন।
জি হে ভাই, মানে সারা পৃথিবী যদি আমার সামনে এনে সেদিনের মতন হবে না। সবক না করলে হুজুরের বেতের আঘাত ভাই, প্রচুর কষ্ট।
যে একজন মানুষ কীভাবে হাফেজ হতে পারে, তার জীবনের এই কষ্ট, তার এই জীবনের এই মেহনত পরিশ্রমের গল্প আপনাদের সাথে আজ আমি পুঙ্খানুপুঙ্খভাবে শেয়ার করব। অবশ্যই সাথে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। বন্ধুরা, আজ আমি এই মুহূর্তে এক জীবনের অধ্যায়ের গল্প আপনাদের সাথে শেয়ার করব, এক কঠিন পরিশ্রমের এক শিক্ষার গল্প আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে যে হাফেজ, একজন মানুষ, একজন বাচ্চা কীভাবে হাফেজ হয়, সেই গল্প আজ আপনাদের সাথে শেয়ার করব। আপনারা হয়তো আজ খুব বিস্মিত হয়ে যাবেন, একজন হাফেজ হওয়া কিন্তু, একজন হুজুর যখন হাফেজ হয় এত সহজ না, কত কষ্ট, কত মেহনত পরিশ্রম করে একজন মানুষ হাফেজ হয়। সে পুরুষ হোক কিংবা নারী হোক, সে আমার ছোট ভাই হোক কিংবা বোন হোক, সে আমার বড় ভাই বা বোন হোক, কিন্তু এটা একদম পরিষ্কার যে একজন মানুষ হাফেজ হওয়া কিন্তু এত সহজ না। আর আমি সেই বিষয়ে আজ আপনাদের সাথে কথা বলবো। আর আমার সাথে আছে আমাদের দু তিনজন ভাই, তাদের সাথে আমি আপনাদের সাথে এখনই পরিচয় করিয়ে দেবো। ওনারা আসছেন, আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিয়ে তারপর আমি আজ আপনাদের সাথে বিস্তারিত সম্পূর্ণ যে একজন মানুষ কীভাবে হাফেজে হয়ে হাফেজ হতে পারে, তার জীবনের এই কষ্ট, তার এই জীবনের এই মেহনত পরিশ্রমের গল্প আপনাদের সাথে আজ আমি পুঙ্খানুপুঙ্খভাবে শেয়ার করব। অবশ্যই সাথে থাকুন, দেখতে থাকুন। তো ভাইয়া, আপনি কি হাফেজ তাহলে?
জি ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার এক ভাই হীরার মতো দামি এক ভাই, হীরার টুকরে বলা যায়। আয় হাল্লাহ, মাশাআল্লাহ, আমার এই ভাই হাফেজ। ভাইয়া আপনি কি হাফেজ পড়তেছেন নাকি?
না, আমি হাফেজ না। জি।
মাশাআল্লাহ, আমার এই ভাই হাফেজি পড়তেছে। ভাই আপনার নামটা কি?
সাইফুল ইসলাম রিফাত।
সাইফুল ইসলাম রিফাত। ভাই আপনার নামটা কি?
আব্দুল কাদের।
আব্দুল কাদের ভাই, আমাদের আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের ভাই উনি হাফেজ হয়ে গেছেন। আর আমাদের ওইদিকে এক ভাই আছে, উনি কি হাফেজ?
জি হাফেজ।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আমি জানি হাফেজ হওয়া কিন্তু এত সহজ বিষয় না, তাই না?
জি ভাই,
এটা এত এত কষ্টকর একটা বিষয়। এটা মানে যে হয়েছে তার জীবনে কত সাধনা, একটা সূরা কত শতবার রিপিট করা লাগে, তাই না?
খুব ভাই, হ্যাঁ অনেকবার
আচ্ছা একটু বলুন যে হাফেজ হওয়া কতটা কষ্ট, একটা জীবনে আপনারা কতটা সংগ্রাম করে হাফেজ হয়েছে, একটু বলুন।
ভাই, প্রচুর কষ্ট ভাই, এটা যা মানুষকে বলে বোঝানো যাবে না ভাই, এত কষ্ট এটা।
হুম হুম এত কষ্ট।
জি অনেক কষ্ট। ওই বোর্ডাইতে ওঠা, সবক দেওয়া, হুজুরে সবক না পারলে হুজুরের বেতের আঘাত ভাই, প্রচুর কষ্ট।
হুম ও
আচ্ছা,
যারা পড়ে তারা বোঝে।
আচ্ছা, মানে প্রতিদিন কি সকালবেলায় একদম ফজরের আগে উঠতে হয় নাকি?
ফজরের 1 ঘন্টা আগে উঠতে হবে ভাইয়া, 1 ঘন্টা আগে উঠে ওজু দাস করে ক্লাসে বসতে হয়, সবক ইয়াদ করতে হয়।
ও হো হো।
তারপর যদি সবক ইয়াদ হয় তাহলে তো আলহামদুলিল্লাহ সবক বিনা লোকমা শোনানো যায়।
হুম।
আর যাদের সবক হয় না তারাও হুজুরের বেতের আঘাত ভাই, হ্যাঁ বেতের বাড়ি খাওয়া লাগে।
মানে খাওয়া লাগে, মানে খুবই কঠিন এবং হার্ড রুলস।
হ্যাঁ খুবই কঠিন জিনিস হেফজখানা, প্রচুর কষ্ট ভাইয়া।
ওহো।
যারা পড়ে তাদের জন্য মানে নিজের তাইও জেলখানা আছে না, জেলখানার মতো না, হেফজখানা মানে জেলখানা।
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
যে একজন কয়েদি জেলখানা থাকলে তাতে যেরকম বিরক্তিকর লাগে প্রতিদিনের নিয়ম কানুন, তাতে তো খুবই বিরক্তকর লাগে।
হ্যাঁ
আমাদের এই হেফজখানার নিয়মটা এরকম, আমাদের কাছে খুবই বিরক্তকর লাগে। তারপর যখন আমরা হাফেজ হই তখন সব কষ্ট ভুলে মুখে একটা হাসি আসে ভাইয়া।
হ্যাঁ। হুম। যখন যেদিন হাফেজ হয়ে যান সেদিন মনে হয় পৃথিবী জয় করে ফেলছেন।
জি হে ভাই প্রচুর, মানে সেদিন আনন্দ আর যা, মানে সারা পৃথিবী যদি আমার সামনে এনে সেদিনের মতন হবে না ভাই, অনেক খুশি ভাই।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ও আল্লাহ আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। মানে ওই দিন মনে হয় পুরো পৃথিবী জয় হয়ে গেছে গা।
দোয়া করেন আমাদের জন্য। জি ভাইয়া, মানে ওদিন আমাদের এত কষ্ট, এত পরিশ্রম, এত মেহনত সেদিন পূরণ হয় ভাই, বোঝেন মনের
আল্লাহ। হ্যাঁ, অনুভূতি।
হ্যাঁ অনুভূতি কিরকম হবে সেদিন। এটা যদি আপনি পড়তেন আপনার তো ঠিক সেরকমই লাগতো যে এত কষ্ট করে আমি হাফেজ হয়েছি।
আচ্ছা আচ্ছা, তার মানে আমি বুঝতে পারতেছি যে একজন হাফেজ কত কষ্ট করে।
ভাই এটা একবার মাদ্রাসায় ভর্তি হলে বুঝবেন যে একজন হাফেজ কত কষ্ট করে, কত রাত দিন 24 ঘন্টা মেহনত করার পর সে হাফেজ হয়।
হুম হুম। আচ্ছা ভাইয়া, আমার একটা প্রশ্ন মাথা আসলো, আমি বিদায়ের আগ মুহূর্তে আবার একটু থামিয়ে আপনাকে জিজ্ঞেস করছি যে আমরা একজন বাচ্চাকে কত বছর বয়সে হাফেজি হেফজোখানায় ভর্তি করাটা উচিত এবং ওই বাচ্চার জন্য ভালো হবে, এই বিষয়ে যদি একটু বলতেন যে কত বছর বয়সে একজন বাচ্চাকে হেফজোখানায় ভর্তি করা উচিত।
ভাই আমার যা মনে হয় ও বালেক হওয়ার আগে তাকে যদি মাদ্রাসায় দেওয়া যায় তাহলে এটা মানে ওর জন্য অনেক গুরুত্বপূর্ণ হবে ভাই।
হুম হুম। মানে বালেগ হওয়ার আগে
হ্যাঁ বালেক হওয়ার আগে সে যদি মাদ্রাসায় পড়ে
কত বছর বয়স আনুমানিক?
ধরেন 7 বছরের আগে দিলে অনেক ভালো হয় ভাই।
7 বছর। 7 বছর আগে দিলে আরো ভালো হয়।
হ্যাঁ আর অনেক বেটার হবে ভাই, কারণ মানুষের দিন দিন বয়স যত বাড়ে তো সে মানে দুনিয়াবি অঞ্চল অনেক কিছুর উপর তার হ্যাঁ আকৃষ্ট হয়ে যায়।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আকৃষ্ট হয়ে যায়।
তাই জন্য সে আমার মানে আমার বক্তব্য অনুযায়ী সে 7 বছরের নিচে যদি তারে হেফজখানায় দেওয়া যায় সেটা তার জন্য বেটার হবে ভাই, 7 বছরের নিচে।
হুম। 7 বছরের নিচে।
হ্যাঁ কারণ বয়সের তালে তালে সে এখন মানে এখন যে জামানা, যে যুগ, এই যুগে মোবাইল মানে মোবাইল যে জিনিসটা, এটা মানুষকে প্রচুর নষ্ট করে দেয় ভাই।
হুম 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 মানে মোবাইলের প্রতি বাচ্চারা এত আকৃষ্ট যে তার নেশা মোবাইলে চলে যায়, কিন্তু আর হেফজখানা দিলে পরে আর তার মন টিকে না।
হ্যাঁ জি ভাই। হ্যাঁ, এই তার মন শুধু বাড়িতে কখন যাবে, মোবাইল কখন টিপবে সেটার দিকে থাকে।
হুম
আর বিশেষ করে যদি হুজুর বেতের বাড়ি দেয়, তো সে তো আর মন মানে মন মানে না, ভালো লাগে না।
হুম হুম
এত কষ্ট করি পড়াপড়ি, তারপরে সবক দেওয়ার জন্য হুজুরের কাছে যাই, হুজুরের বেতের আঘাত।
হুম হুম
তাই জন্য আমার ধারণা অনুযায়ী সে নাবালেক অবস্থায় তাকে হেফজখানা দেওয়া উচিত, নাবালেক অবস্থায়।
হুম না বলে অবস্থা।
কারণ বালেক হলে এটা ঠিক না। তারপর মানুষ দেয়, যেহেতু মা বাপ আশা করে বা অনেকজন নিয়ত করে যে আমার ছেলেকে কোরআনে হাফেজ বানাবো, বুঝছেন ভাই?
হুম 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 জি জি।
সেই জন্য মা বাপ যতই দেরি হোক না কেন ছেলেকে মাদ্রাসায় দেয় শুধু হাফেজ বানানোর জন্য।
হুম
এটাই ভাই।
আচ্ছা আচ্ছা। আর ধরেন আমি এমনও দেখেছি যে কিছু কিছু বাচ্চাদেরকে হেফজখানায় এত বেশি মারা হয় যে মানে এত বেশি মারা হয় যে এটা অনেক সময় মিডিয়াতে চলে আসে, এবং কিছু হুজুররাও বাচ্চাদেরকে প্রতি তাদের প্রতি অমানবিকতা করে। আমি জানি একটু শাসন না করলে হয় না, কারণ একটু শাসন করা দরকার, না হলে কিন্তু জানেন তো বাচ্চা মানেই তো অনেক দুষ্ট, তাই না?
জি ভাই।
আচ্ছা, তো এমনিতে আপনার দৃষ্টিতে আপনি যে হাফেজ হয়েছেন, শাসনটা কেমন ছিল আপনাদের?
ভাই প্রচুর, মানে যেদিন থেকে হুজুরের বেতের আঘাত, হুজুরের মারধর শুরু করছে, সেদিন থেকে মায়ের হাতে গোসল করা ছেড়ে দিছি।
হুম হ্যাঁ।
কারণ মা যদি বেতের আঘাত দেখতো তাহলে মাদ্রাসায় আর পড়াইতে দিত না। যে মানে মা যদি আমারে ছোটবেলায় গোসল করাইতে দেখতো যে ছেলের গায়ে এত বেতের আঘাত, এ হুজুরের মায়ের, তখন মা নিজে বলতো যে তোর আর মাদ্রাসায় যাওয়া লাগবে না।
মায়ে যদি হ্যাঁ হ্যাঁ হুম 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 ও, তার মানে হুজুরের বাড়ির মানে বেতের বাড়ি আপনার পুরো শরীরে যে দাগ যদি মা দেখতো তাহলে বলতো যে আর মাদ্রাসায় হেফজখানায় যাওয়ারই দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ ভাই সেটাই। মায়ের থেকে গোসল সেদিনে ছেড়ে দিছি যেদিন হুজুর বেতের আঘাত নিজের শরীরে পড়ছে। কারণ মা একজন সন্তান যতই খারাপ হোক না কেন মায়ের কাছে সে অনেক দামি, অনেক মূল্যবান।
জি জি। হুম।
মা কি চায় যে নিজের সন্তান অন্য অন্য কাছে মায়ের খাক, মারধর খাক?
না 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 না।
তো সেটার জন্যই আপনি যেটা বলছেন, হুজুরে মারে, হুজুরে মারবে তা ঠিক, আপনি দুষ্টামি করলে হুজুরে তো আপনি ডাক দিবে, তো ডাক না শুনলে তো হুজুরে হালকা মারধর করবে।
হুম হুম। জি জি।
সেটাই ভাই। আরো মানে কিছু, হ্যাঁ এরকম হুজুরও আছে যে সন্তানদের মানে ছাত্রদের প্রতি বেশি রাগী থাকে,
হুম হুম।
হুজুরদের কিছু বলার নাই, কারণ তারা তো আমাদের ওস্তাদ।
হুম হুম। আচ্ছা আচ্ছা, যাক, শুনে অনেক খুশি হলাম।
এটাই ভাই।
আসলে আমি যতটুকু জানি, হাফেজ হওয়ার জন্য শাসন না করলে কিন্তু হাফেজ হতেই পারবে না, তাই না?
জি ভাইয়া।
এর জন্য কঠিন শাসন দরকার, কঠিন শাসন ওরা করে।
জি।
আমি মনে করি এটা করা দরকার, না হলে আস্তে আস্তে এত আদর করে পড়ালে হাফেজ হবে না, নাকি?
হ্যাঁ ভাইয়া।
এটা কিন্তু খুব এক একটা কোরআন আয়াত মনে রাখা এবং কত 114টা সূরা অন্তরে গেঁথে নেওয়াটা কিন্তু যেন তেন ব্যাপার না।
হ্যাঁ ভাই, অনেক পরিশ্রম করতে হয় হেফজখানায়, অনেক কষ্টের বিষয় এটা।
হুম
যারা হেফজ করে তারাই বোঝে ভাই কীরকম মেহনত করতে হয়।
হুম
যেরকম ধরেন একটা কামারের কাছে যদি আপনি একটা রড নিয়ে দেন যে এটা দা বানায় দাও বা কুড়েল বানায় দাও, খন্তা বানায় দাও, তারা দুই তিনজন মিলে একটা রডের উপর দুই তিনজন মিলে বারবার শুধু আঘাত করতে থাকে, বারবার শুধু আঘাত করতে থাকে যতক্ষণ পর্যন্ত সেই দা বা বটনি পরিপূর্ণ না হয়, বুঝছেন?
হুম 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 হুম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, করতে থাকে। হুম। জি।
এরকম হেফজখানার বিষয়টা এরকম, যতদিন পর্যন্ত ছাত্র হাফেজ না হয় ততদিন পর্যন্ত হুজুর ওস্তাদ বেতের আঘাত করে,
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক দারুণ একটা কথা বলছেন যে শাসন করতেই হবে, না হলে হাফেজ হওয়া সম্ভব না।
বুঝছেন ভাই? বিষয়টা এরকম। হুম। হ্যাঁ, নাহলে রডের কেজি কত, এই 40 বা 50 টাকা।
হ্যাঁ।
আর তখন যেটা বটনি বা কুড়াল বা হাতুড়ি মানে বিভিন্ন ইত্যাদি ধরনের কিছু পরিণত হয়, তখন সেটার দাম দ্বিগুণ হয়ে যায়।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
50-এর জায়গা সেটা 250, 300, 350 এরকম হয়ে যায় ভাই।
এরকম হয়ে যায়। হ্যাঁ।
হ্যাঁ, এরকম হাফেজ যে সময় আমরা পড়ি তখন আমাদের দাম আলহামদুলিল্লাহ, মাদ্রাসায় পড়লে যে দাম, হাফেজ হওয়ার পর আরো একটু দাম মানে গুরুত্ব অন্যরকম।
হুম।
হুজুরদের কদর আনপাবলিক, আলহামদুলিল্লাহ আনপাবলিক হুজুরদের অনেক সম্মান করে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু আমাদের সমাজে যারা হুজুর, হাফেজ এবং মাওলানা, তাদেরকে কিন্তু আমরা যথেষ্ট যথেষ্ট সম্মান করি, ঠিক আছে? খুবই আমরা, এটা আমাদের দেশের একটা খুব দারুণ একটা রেওয়াজ হয়ে গেছে, তাই না?
জি ভাই, এই আনপাবলিক লোক মানে হুজুরদের অনেক সম্মান করে, এটা দেখে আলহামদুলিল্লাহ হুজুরদেরও মাদ্রাসায় পড়তে অনেক মানে মনে উৎসাহিত হয় যে যে আমি মাদ্রাসায় পড়বো, সবাই আমাকে আদর করবে, মহাব্বত করবে, স্নেহ করবে আলহামদুলিল্লাহ।
উৎসাহিত হয়। হ্যাঁ হ্যাঁ।
একটাবার মানে মাদ্রাসায় গেলে বুঝতে পারবেন যে মাদ্রাসায় কীরকম নিয়ম বা কীরকম সিস্টেম, মাদ্রাসায় গেলে বোঝা যায়।
হুম। আচ্ছা, তো আপনার পরিবারে কে কে আছে?
আলহামদুলিল্লাহ সবাই আছে, আব্বু আম্মু ভাই বোন সবাই আছে আলহামদুলিল্লাহ।
সবাই আছে, সবাই আছে। আচ্ছা, তো এখন আপনার এই হাফেজ হইতে কত বছর লাগছে?
3 বছর ভাইয়া।
3 বছর লাগছে শুধু হাফেজ হইতে, মানে টানা প্রতিদিন আপনি পড়ে গেছেন।
জি জি জি।
আচ্ছা, যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে এক গুণী মানুষের সাথে, এক অমূল্য রত্নের সাথে আমাকে এই মুহূর্তে সাক্ষাৎ করিয়ে দিয়েছেন। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তো একটি দারুণ এবং মজার বিষয় কি, এশিয়া এই পুরো পৃথিবীতে হাফেজ bangladesh এ মোটামুটি অনেক বেশি, অনেক।
জি আলহামদুলিল্লাহ, bangladesh এ প্রচুর হাফেজ আছে, প্রচুর, যা অন্য কোনো রাষ্ট্রে এত হাফেজ খুঁজে পাওয়া যাবে না।
হ্যাঁ, প্রচুর।
এমনকি সৌদিতে মুসলিম কান্ট্রি, সেখানেও এত হাফেজ নাই, bangladesh এর যত হাফেজ আছে।
হুম হুম জি জি
আলহামদুলিল্লাহ, এটা আমাদের গর্ব।
জি জি
দোয়া করেন ভবিষ্যতে ইনশাল্লাহ আরো হাফেজ হবে সবাই, ইনশাল্লাহ bangladesh এর রত্ন।
জি জি জি। আমি অবশ্যই আমি একজন গুনাহগার বান্দা হিসেবে অবশ্যই আমি আমার জায়গা থেকে দোয়া করতেছি। আর আপনারা তো হাফেজ মানুষ, আপনাদের দোয়া আল্লাহ তাআলা খুব খুব বেশি কবুল করবে। ঠিক আছে?
ইনশাল্লাহ মাদ্রাসায় যত সব মাদ্রাসায়, সব মাদ্রাসায় সাধারণ জনগণ বা bangladesh এর জন্য সবার জন্য প্রতিটা কোনায় কানায় যত সব মুসলিম আছে সবার জন্য দোয়া করা হয় প্রত্যেক মাদ্রাসায়, শুধু আমাদের মাদ্রাসায় এরম না, প্রত্যেক মাদ্রাসায়।
হুম হুম আচ্ছা, মানে প্রতিটি মাদ্রাসার মধ্যে দোয়া করা হয়।
হ্যাঁ, প্রতিটি মাদ্রাসায়।
দেখুন বন্ধুরা, দেখুন একটা চমৎকার নিউজ পেলাম যে প্রত্যেকটা মাদ্রাসায়, প্রতিটি মাদ্রাসায় সমস্ত মুসলিম উম্মার জন্য দোয়া করা হয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তার মানে আপনি এখন আমার ভিউয়ার্স, আপনি যেখান থেকে দেখছেন না কেন, যদি আপনি মুসলিম হয়ে থাকেন, আপনার জন্য প্রতিটা মাদ্রাসায়, প্রতিটা হেফজখানায় দোয়া করা হয়, তাই না?
জি ভাইয়া, প্রতিটা মাদ্রাসায়।
প্রতিটা মাদ্রাসায়। আচ্ছা, আমি এখন এই মুহূর্তে আমার এই যিনি বর্তমানে শিখতেছেন ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া। হ্যাঁ জি ভাইয়া, আপনার নামটা?
আসসালামু আলাইকুম। আমার নাম সাইফুল ইসলাম রিফাত।
সাইফুল ইসলাম রিফাত। আচ্ছা সাইফুল ভাই, তো আপনি তো এখন শিখতেছেন, আমি জানি আপনি এখন খুব খুব কষ্ট করতেছেন, তাই না?
জি জি,
আপনার কেমন লাগতেছে এই মুহূর্তে যে আপনি শিখছেন, আপনার এই কষ্টের মুহূর্তগুলো কতটা আপনি কষ্ট করেন একটু শেয়ার করবেন আমাদের সাথে?
আলহামদুলিল্লাহ, আমি অনেক কষ্ট করি হ্যাঁ মাওলানা হওয়ার জন্য।
আচ্ছা, আমরা ওই লাইনে চলে যাই, ট্রেন আসতেছে, ট্রেন আসতেছে এখন। তো আচ্ছা, আমার একটা কথা, আপনি এখন কয় ফারা হাফেজ এই মুহূর্তে?
আমি এখন হাফেজ হতে পারিনি,
মানে কয় ফারা হাফেজ?
এক পাড়ায় হাফেজ, এক পাড়ায় হয়েছিলাম, সংসদের সংসদের জন্য হতে পারিনি।
এক ফারা। আচ্ছা আচ্ছা, মানে আপনি কন্টিনিউ করতে পারেন নাই, এখন আবার পড়তেছেন ভালো করে।
জি জি, আমি মাওলানা লাইনে পড়তেছি।
আচ্ছা, মাওলানা লাইনে পড়তেছেন আপনি।
জি।
যাক, আপনার কথা শুনে আমার অনেক অনেক ভালো লাগছে। বন্ধুরা দেখুন, একটি ট্রেন আসছে এই মুহূর্তে, আমি দেখাই আপনাদেরকে।
যাক, আপনার সাথে আজ একটি চমৎকার বিষয় আমি কথা বলেছি হাফেজের এই বিষয়গুলোতে। আমার কাছে সত্যি অনেক ভালো লাগছে। আপনি এমন চমৎকার কিছু ইনফরমেশন দিয়েছেন যে একজন বাচ্চা কীভাবে হাফেজ হতে হয় এবং বাচ্চা হাফেজ হওয়ার জন্য কি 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 দরকার, সব কিছু আপনি খুব সুন্দরভাবে বিস্তারিত উপস্থাপন করেছেন। আমি সত্যি খুবই আনন্দিত।
জি ভাই, ইনশাল্লাহ ভবিষ্যতে আরো সুন্দর করে যদি কোনো সাংবাদিক ভাই প্রশ্ন করে আরো সুন্দর করে দিতে পারবো। মানে এখন ছাত্র, এখনো ওস্তাদ হই নাই, মানে নিজের ধারণা বা নিজের জ্ঞান যতটুক অতটুক দিয়ে বোঝানোর চেষ্টা করেছি, বুঝছেন?
আচ্ছা, হুম, চেষ্টা করছি না।
ভুল হলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ, যাক ভাই, আপনার সাথে আমার কথা হয়ে অনেক অনেক ভালো লাগছে। আপনি আমার জন্য দোয়া করবেন, আমিও আপনার জন্য দোয়া করি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
আর আমরা সবাই মুসলিম উম্মার জন্য অবশ্যই তো আপনারা দোয়া করেন, সেটা দেখে আসলে খুবই খুবই ভালো লাগছে। আলহামদুলিল্লাহ, আপনার সাথে পরিচিত হয়ে বিশেষ করে আমার খুবই ভালো লাগছে। আপনার কথা আমার সবসময় স্মরণ থাকবে, সবসময় মনে থাকবে।
ইনশাল্লাহ ভাইয়া, দোয়া করবেন আমাদের জন্য।
জি। তো বন্ধুরা, আজ একটি জীবনের গল্প আপনাদের সাথে সম্পূর্ণ শেয়ার করলাম যে একজন মানুষ কত কষ্ট করে, কত মেহনতি পরিশ্রম করে একজন মানুষ, একজন হুজুর হাফেজ হয়, একজন বোন, একজন আমার একজন নারী বোন, সে হাফেজ হতে পারে। তো সব কিছু আজ শেয়ার করলাম আপনাদের সাথে। কিন্তু হাফেজের হওয়ার পিছনে যে এত কঠিন মেহনতি গল্প, তা আমার আগে জানা ছিল না। তো অনেক খুবই ভালো লেগেছে এবং খুবই আত্মপ্রেরণামূলক গল্প বলা যায়। সব কিছুই আপনারা যে যেমন করে নেন। তো আজ এই পর্যন্তই। তার আগে একটি কথা বলে রাখি বন্ধুরা, আপনাদের জন্য আমি চেষ্টা করছি প্রতিদিন সকাল 9টায় একটি করে ব্লগ নিয়ে আসার জন্য। আমি প্রতিদিন অলরেডি নিয়ে আসছি, এক একদিন এক একটি টপিকের। তো যদি আপনাদের ভালো লাগে, যদি আপনারা পছন্দ করেন, হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা দরকার, তাহলে অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।